যারা যারা ওই বিয়েতে এসেছেন, তাদের সবার জন্য 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা, 2 বছর পর্যন্ত সাজা হতে পারে।
সাবধান!এই বিয়েতে এলেই হতে পারে 1 লাখ টাকা জরিমানা, সঙ্গে 2 বছরের কারাদণ্ড। হ্যাঁ, ঠিক শুনছেন। এই বিয়েতে কোনোভাবে জড়িত থাকলেই এইভাবেই ফেঁসে যেতে পারেন যে কেউ। সেটা পুরোহিত হতে পারেন, সেটা ডেকোরেটরের মালিক হতে পারেন বা আমন্ত্রিত অতিথিরাও হতে পারেন। 1 লাখ টাকা জরিমানা আর 2 বছরের কারাদণ্ড না পেতে চাইলে কেউ নাবালিকার বিয়েতে যাবেন না বা কোনোভাবেই জড়িত থাকবেন না। আজ 23শে এপ্রিল আইনি সচেতনতা শিবির হয়েছিল বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে। এই শিবিরের মূল বক্তা ছিলেন সাহিদ পারভেজ, সচিব, পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃক এবং সিভিল জজ, সিনিয়র ডিভিশন, জেলা জজ কোর্ট। সেখানে প্রায় 200 জন ছাত্রছাত্রী, শিক্ষক ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। ছিলেন অধিকার মিত্র সুব্রত অধিকারী। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
বিয়ের জন্য মা বাবা হতে পারে, যারা যারা ওই বিয়েতে এসেছেন তাদের সবার জন্য 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা, 2 বছর পর্যন্ত সাজা হতে পারে। কি পুরোহিত, কি মৌলবি, কি নিজের মা বাবা, কি শ্বশুর বাড়ির লোক, কি গ্রামের লোক, কি প্যান্ডাল করা ব্যক্তি, কি রান্না করার ঠাকুর, ওনারা যদি জানেন যে এই কাজ করতে গিয়ে 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা হবে, 2 বছর পর্যন্ত সাজা, আর সেই মেয়ে পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে, সেই মেয়ে একটা হাসপাতালে বেডে যে বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারাও যেতে পারে শারীরিক বিকাশ না হওয়ার জন্যে, তাহলে সেই কাজটা করার থেকে ওনারা দূরে থাকবেন। আপনারা যারা রয়েছেন বাড়িতে গিয়ে যখনই নিজে থেকে তো অবশ্যই অবশ্যই কোনোদিনই বাল্যবিবাহ করার চেষ্টা করবেন না। 18 বছর একদিন আগেও নয়, 18 বছরের একদিন পরেও নয়। আমার বলার উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ 18 বছর একদিন হয়ে গেলে যে বিয়ে করবেন তখনই আপনার mental majority, physical growth attain করে নেবেন, তা কিন্তু হতে পারবে না, that is impossible. যে অবস্থায় 18 বছর হওয়ার একদিন আগে থাকবেন আপনারা, 18 বছর একদিন পরেও সেই অবস্থায় থাকবেন। কমসে কম আপনারা পড়াশোনা করবেন, বাড়িতে নিজে থেকে কাউকে বিয়ে করার চেষ্টা করবেন না। ছাত্র জীবন বা ছাত্রী জীবনে থাকতে গিয়ে বাড়িতে গিয়ে যতটা চেষ্টা করবেন স্মার্টফোন কম ব্যবহার করতে। কেন এই স্মার্টফোন ব্যবহার করার জন্য যে বাল্যবিবাহ সংখ্যা, নিজের ইচ্ছায় যেটা বিয়ে করছেন, 10টার মধ্যে 4টা থেকে 5টা এই জেলায় জন্ম হচ্ছে স্যার।
এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ফ্রেন্ডশিপ বাল্যবিবাহকে জন্ম দিচ্ছে এখন এই জেলাতে। বন্ধুত্ব হয়ে যাচ্ছে, পড়াশোনা ছেড়ে চলে যাচ্ছে। 10টার মধ্যে প্রায় চার পাঁচটা কেস এরকম এভারেজ বেসিসে জেনারেট হচ্ছে। বাড়িতে গিয়ে চেষ্টা করবেন যতটা কম সম্ভব ফেসবুক, ইনস্টাগ্রাম করতে চেষ্টা করবেন। ওখানে অনেকভাবে গুগল আছে, সেখান থেকে ম্যাটেরিয়াল ডাউনলোড করে পড়াশোনা যেটা আপনাদের সাহায্য করবে ওই কাজগুলো করতে। যদি মা বাবা প্রেসার দিচ্ছেন বিয়ে করার জন্যে, মা বাবাদেরকে বোঝাবেন যে বাল্যবিবাহ করতে গিয়ে আমাদের এই এই অসুবিধার মধ্যে আসতে হবে। আপনি হয়তো প্রেসার, বাড়িতে প্রেসার, সমাজের প্রেসার, আত্মীয়দের প্রেসারে বিয়ে দিতে চাইছেন, হয়তো আপনাদের পড়ানোর ক্ষমতা নেই পড়িয়ে আমাদেরকে খরচা দেওয়ার জন্যে, কিন্তু তার জন্যই তো গভর্নমেন্টের স্কিমগুলো রয়েছে। কন্যাশ্রী স্কিম রয়েছে, কন্যাশ্রী 1, কন্যাশ্রী 2, রূপশ্রী রয়েছে। যাদের বাড়ি দূরে রয়েছেন তারা ভালো করেই জানেন যে সরকারের যে স্কিম রয়েছে সেখানে যে দেওয়া হয়েছে আপনাদের সাইকেল, সাইকেল করে আসতে পারছেন। তো যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমের লাভগুলো নেবেন। যদি তাও অসুবিধা হয় তো স্যারদেরকে জানাবেন যে স্যার, আমার এই এই অসুবিধা হচ্ছে, আমার বাড়িতে মানছেন না, জোর করেই বিয়ে দেবেন। স্যাররা দরকার পড়লে আপনাদের গার্জিয়ানকে ডেকে স্কুলে বোঝাবেন, যদি না হয় ইনারা যাবেন, যদি দরকার পড়লে আমি আসবো, আমাদের অফিসের কর্তাদেরকে যারা স্টাফ রয়েছেন ওনারা গিয়ে, এখানে যারা রয়েছেন সুব্রত অধিকারী ঘাটাল এরিয়াতে ইনি থাকেন, ইনাদেরকে গ্রামে পাঠিয়ে আপনাদের মা বাবাকে আমরা বোঝানোর চেষ্টা করব যে বাল্যবিবাহ একটা আইনি অপরাধ এবং সামাজিক দিক থেকেও এটাকে মেনে নেওয়া যায় না। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনাদের নিজের মেয়ের ভবিষ্যতের জন্যে এটাকে মেনে নেওয়া যায় না। আপনাদের যদি বাল্যবিবাহে দেন তাহলে এই এই ক্ষতি, এই এই পরিণাম আপনাদের সাথে এবং আপনার মেয়ের সাথে হতে পারে। যা বাবা স্বীকার করতে পারছে না, যেমন মেয়ে চলে গেছে কাউকে বিয়ে করতে, সঙ্গে সঙ্গে মিসিং কমপ্লেন হচ্ছে থানাতে, পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে আসছে। উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে একটা কেস জন্মাচ্ছে, গোপন জবানবন্দি তখন কোর্টে ম্যাজিস্ট্রেট সাহেব লিখেন, তখন মেয়ে যা বক্তব্য উনি গোপনভাবে লিখেন। মেয়েকে তখন আইওকে নির্দেশ দেওয়া হয় কোর্টের মাধ্যমে যে মেয়েকে সেফ কাস্টাডিতে তুমি রেখে দাও। সেফ কাস্টাডি হচ্ছে মেয়েদের হোম। মেয়েদের হোমে মেয়েকে পাঠিয়ে দেওয়া হয়, বাড়িতে পাঠানো হচ্ছে না, স্কুলেও পাঠানো হচ্ছে না। সেখানে আবার একটা জিনিস দরকার পড়ছে, সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট। এই রিপোর্ট আসতে আসতে কমসে কম 15 দিন লেগে যায়। এবার ক্লাস 8 অবধি, আর সংবিধানে আর্টিকেল ধরুন 24, 21A, elementary education, 14 বছর পর্যন্ত এডুকেশন ফ্রি। যদি 14 বছর আমি ধরি, তাহলে একটা মেয়ে বা ছেলে ক্লাস 8-এ থাকবে।
যদি ক্লাস 9-এ থাকে, পালিয়ে যাওয়া বিয়ে করার সময় বাল্যবিবাহ, অথবা যখন মা বাবা জোর করে সে তাকে বিয়ে করিয়ে দিচ্ছে, তখন তার বয়স যদি থাকে 15, সে থাকবে ক্লাস 9। সেই সময় যদি পরীক্ষা চলে, তাহলে কি স্কুল কর্তৃপক্ষ তাকে পাস করাবেন পরীক্ষা না দিয়ে? নিশ্চয়ই না। পরীক্ষা না দিয়ে পাস করতে পারবে না ক্লাস 9, 10 বা 11-এর ছাত্রী বা ছাত্ররা। তো এটা আমাদেরকে ভাবতে হবে। কেন তখন হোমে চলে যাচ্ছে, 15 দিন আগে সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট আসছে না। এবার তখন হোমের পরিবেশ স্কুলের পরিবেশ থেকে পুরোপুরি আলাদা। এটা পুলিশ উদ্ধার করে নিয়ে চলে এলো। তখনকার জিনিস। মা বাবা মিসিং কমপ্লেন করলেন, পুলিশ গিয়ে উদ্ধার করতে পারলো না, মেয়েকে কিছুতেই খুঁজে পাওয়া গেল না। এটা কি মানব পাচার বলা যাবে না? নিশ্চয়ই বলা যাবে। তাহলে একটা মেয়ে যে ছেলের সাথে বেরোলো বিয়ে করার জন্য, তারপরে আর কোনোদিন বাড়িতেই ফিরলো না। পুলিশ আপ্রাণ চেষ্টা করলো কিন্তু খুঁজে পেল না। মেয়েটা কোথায় গেল? আদৌ শ্বশুর বাড়িতে গেল, না অন্য কোনো তাকে দিয়ে কাজ করানো হচ্ছে? পড়াশোনা তো হলোই না। তাহলে মেয়েটা কি মানব পাচারের সাথে কোথাও যুক্ত হয়ে গেল? আদৌ মেয়ে সুস্থ আছে, ঠিকঠাক জায়গা আছে? একটা ব্যাপার এখানে চলে এলো। তাহলে একটা ইলোপমেন্ট কেস যখন ফিরে আসছে, তখন একটা ভবিষ্যৎ অনিশ্চিততার মধ্যে চলে যাচ্ছে। যদি না ফিরে আসছে, মানব পাচারের মধ্যে চলে আসছে। এবার আপনারা বাড়িতে স্মার্টফোন ব্যবহার করেন, করেন তো? আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামও রয়েছে। স্কুলে যারা বন্ধু আছেন তাদের সাথে পরিচয় হয়, গ্রামে যারা আছেন তাদের সাথেও পরিচয় হয়। এই প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক অপরিচিত ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্ব করিয়ে দিচ্ছে। এরকমও কেস পাওয়া যাচ্ছে। কিভাবে তুমি গেলে? যখন হোমের জিনিস কাউন্সিলিং করা হয়, ফেসবুক ফ্রেন্ডশিপ হয়েছে, তারপরে আমরা দেখা করতে গেলাম, একসাথে চলে গেলাম, থেকেছি, মন্দিরে বিয়ে করে নিয়েছি। তারপরে কি হচ্ছে? পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে চলে আসছে। ছেলের মা বাবা যা অভিভাবক ছিলেন তাদের বিরুদ্ধে পক্সো আইন 2012 সালের অন্তর্গত মামলা রুজু হয়ে যাচ্ছে। সেখানে আবার সেই মেয়েটাকে বিয়ে করেছে, তার শ্বশুর বাড়ি কাউকেই জামিন পাওয়া যাচ্ছে না, অনেক দিন দীর্ঘদিন সংশোধনাগারে থাকতে হচ্ছে। তাহলে
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।